Hello guys, welcome to my channel Simply Recipes. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব গরম পড়ছিল, তাই কিছু একটা ভালো খাওয়ার খুব ইচ্ছে করছিল, তাই আমি আমার ফেভারিট এই ডিশটা বানিয়ে নিলাম, ডাল পুরি এবং মটরের ঘুগনি, আর সাথে ছিল কাঁচামরিচ এবং লেবুর আচার। তো একটা কুকারে আমি দুই কাপ পরিমাণ মতো মটর নিয়েছি। মটরের জল দিয়ে মটরগুলি সেদ্ধ করতে বসিয়ে দেবো আমি। সাথে দিয়ে দিলাম তিনটা বড় আলু, যাতে একসাথে সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমি নিয়েছি তিন কাপের মতন ময়দা, আর নিয়ে নিলাম এক চামচ লবণ আর হাফ চামচ কালো জিরে। এগুলো দেওয়ার পর আমি ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। ময়দার সাথে ভালো করে মেশানোর পর আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ কসুরি মেথি। কসুরি মেথি দেওয়ার একটা কারণ, এটা পুরীর স্বাদটা খুব ভালো করে দেয়, খুব বেশি স্বাদ হয় কসুরি মেথি দিলে। জানি না আমার কাছে লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। তো কসুরি মেথি দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ মরিচের গুঁড়ো। এগুলি দেওয়ার পর আবার এগুলি ভালো করে মিশিয়ে নিতে হবে ময়দার সাথে। এগুলি মেশানো হয়ে যাওয়ার পর আমি কিছুটা তেল দিয়ে দেব। তেল হাফ কাপের মতনই হবে। তেল দিয়ে আমি ভালো করে আবার নেড়ে চেড়ে দেব, যাতে সব মশলাগুলি ময়দার সাথে ভালো করে মিশে যায়। এইভাবে সব উপকরণগুলি ময়দার সাথে মিশিয়ে নিলাম। আর এই দেখেন বাইরের আবহাওয়াটা কি রোদ্দুর পড়েছে আজ, দেখেন টাট ফাটা রোদ্দুর। আর এই রোদ্দুরে এসব জিনিস খেতে কার কার পছন্দ করে এই গরমে? আমার তো গরমে একটু উল্টোপাল্টা খাওয়ার একটু বেশি শখ। তো আমি এখানে নিয়ে নিলাম এক কাপের মতন মসুর ডাল বাটা। আপনারা চাইলে ডালটা আলাদা করে রান্না করে পুরের মধ্যে দিয়ে দিতে পারেন বেটার। আমি এইভাবে দিয়েছি, আমার এইভাবে বেশি পছন্দ। দিয়ে দিলাম পানি। পানি দেওয়ার পর সেটা ভালো করে মিশিয়ে নেব। ডটা ভালো করে মাখতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। তো আমি হাতের সাহায্যে এইভাবে ভালো করে মথে দেবো যাতে খুব ভালো করে হয়।
এরপরে আমি উপর দিয়ে একটু তেল দিয়ে আবার আর একটু মেখে রাখবো যাতে নরম থাকে। আর অন্যদিকে একটা কড়াই আমি এক কাপ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা, আস্ত আস্ত শুকনো লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ বাটা এক কাপ। পেঁয়াজ বাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিতে হবে ভালো করে একটু। এরপরে আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। এগুলো দেওয়ার পর আবার ভালো করে সেটা মেখে নিতে হবে। মশলাগুলো ভালো করে মেখে নেওয়ার পর আমি এইখানে দিয়ে দেব হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া এবং এক চামচ মরিচের গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে আবার ভালো করে মেখে নিতে হবে যাতে মশলাটার তেলটা বার বের হয়ে আসে। তো আমি দিয়ে দিলাম এখানে এক চা চামচ লবণ। লবণ দিয়ে আবার ভালো করে মেখে নেব। এরপরে আমি এখানে এখানে এক চামচ কসুরি মেথি দিয়ে দিয়েছি। কসুরি মেথি দেওয়ার পর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এরপরে আমি এখানে আমার সেদ্ধ করা মটর দিয়ে দেব। তার সাথে দিয়ে দেব সেদ্ধ করা আলু এবং নেড়ে চেড়ে নেব ভালো করে সব মশলাগুলোর সাথে। এরপরে দিয়ে দিলাম দুইটা টমেটো। পরিমাণ মতো পানি দিয়ে দেব রান্না করার জন্য, যাতে সব সবজিগুলি ভালো করে রান্না হয়ে যায়। তো আমি নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা লাগিয়ে দেবো পনেরো বিশ মিনিটের জন্য। এইভাবে রেখে দেবো। উপর দিকে ছড়িয়ে দেব তিন চারটা কাঁচামরিচ ফালি করে। দশ পনেরো মিনিট পর এসে দেখলাম আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো আমি দেখছি ভালো করে হচ্ছে কি না। রান্নাটা হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নেব। আর অন্যদিকে এদিকে পুরীর রুটি বেলা হয়ে যাচ্ছে। আমার ভাই আমাকে হেল্প করছিল বেলতে। পুরিগুলি একটু ছোটো ছোটো করে বেলবেন যাতে ছোটো ছোটো হয়। আমি খুবই ছোটো ছোটো পুরি বানিয়েছি, বড় বড় পুরি বানাইনি। ছোটো ছোটো পুরি আমার খুবই পছন্দ। আপনাদের যেরকম ভালো হয় আপনারা সেরকম বানাবেন। এই দেখেন আমি পুরি বানিয়ে রেখে দিলাম তেলের মধ্যে। কি সুন্দর আমার পুরিগুলো ফুলে উঠছিল। আমার ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন প্লিজ। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছিল জানাবেন কিন্তু। এক এক করে এভাবে সব পুরি ভেজে নেব আমি।
আপনাদের কার কার এইভাবে ডাল পুরি খেতে পছন্দ হয় ঘুগনির সাথে বা সবজির সাথে, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার এই রেসিপিটা আজকের কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। Tata, bye bye.